হেকমত আর প্রজ্ঞা দিয়েছিলেন লোকমানে হাকিম। আমার বন্ধুরে, লোকমানে হাকিমকে আল্লাহ পাক প্রজ্ঞার হেকমত দেওয়ার বিষয় আমার বন্ধু তাফসীর ইবনে কাসিরের ভিতরে বর্ণিত হয়েছে। লোকমান হাকিম প্রজ্ঞাপূর্ণ হেকমতপূর্ণ একটা ঘটনা। ঘটনা হলো এই রকম, তিনি একজন দাস ছিলেন, অর্থাৎ একজনের বাড়ির কামলা ছিলেন। কি ছিলেন? কামলা ছিলেন। তার একজন মনিব ছিল, অর্থাৎ মালিক ছিল। মালিক বললেন কি, লোকমান তুমি একটা বকরি জবে করো, আর ওই বকরির মধ্য থেকে সবচাইতে উৎকৃষ্ট দুইটা বস্তু, দুই টুকরা বস্তু তুমি আমার কাছে নিয়ে আসো। আমার বন্ধু লোকমান হাকিম প্রজ্ঞার হেকমত বৃদ্ধি করে আমার বন্ধু লোকমান হাকিম ওই বুদ্ধি আর প্রজ্ঞার মাধ্যমে তিনি তার মনিবকে, তার মালিককে দুই টুকরা গোস্ত উপহার দিবে। একটা হলো জিহবা আর একটা হলো হৃৎপিণ্ড। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। একটা হলো জিহবা আর একটা হলো হৃৎপিণ্ড উপহার দিল। মালিক কিছু বললেন না। কিছুদিন পর আবার বললেন, লুকমান আর একটা তুমি বকরি জবে করো, আর বকরি জবে করার পর ওই বকরির মধ্য থেকে সবচাইতে নিকৃষ্ট দুইটা টুকরা গোস্ত তুমি আমার কাছে এনে দাও। লোকমানে হাকিম সেই দিনও পূর্বের দিনের ন্যায় তার মালিকের কাছে ওই হৃৎপিণ্ড আর জিহ্বা নিয়ে হাজির হলো। ওই দিন মালিক জিজ্ঞাসা করেছিল, লোকমানে হাকিম তুমি বলো, তোমাকে বললাম সর্বোত্তম দুইটা টুকরা আমার কাছে দিতে, তুমি সেই দিন আমার কাছে দিয়েছিলে ওই জিহ্বাটা আর হৃৎপিণ্ডটা, আর আজকে যখন বললাম ও লোকমানে হাকিম তুমি আজকেও আমাকে এই পশুর মধ্যে সবচাইতে নিকৃষ্ট দুইটা টুকরা আমাকে উপহার দাও, দুই টুকরা গোস্ত আমাকে দাও, সেই দিন ন্যায় তুমি আজকে আমাকে দিলে ওই হৃৎপিণ্ড, আর সেই পূর্বের ন্যায় জিহ্বাটা আমাকে দিলে। আমার বন্ধুরে, লোকমানে হাকিম তখন বলেছিল, দুইটা জিনিস যার ভালো তার পুরা দেহটাই ভালো, আর যার দুইটা জিনিস খারাপ তার পুরা দেহটা খারাপ। অর্থাৎ যার দিল ভালো আল্লাহ পাক তার সব কিছুকে ভালো রাখছেন, আর যার দিলটা খারাপ, হৃৎপিণ্ডটা খারাপ, তার সব কিছু খারাপ। আমার বন্ধুরে, এমন কোনো পাপ নাই যে জিহ্বার দ্বারা হয় না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিস শরীফের ভিতর বলেছেন, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।